নমস্কার, আমি মৌমিতা। Amarkobitapath চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব নরেন্দ্রনাথ মিত্রের লেখা একটি অপূর্ব সুন্দর ছোট গল্প। গল্পের নাম শাল। শুনতে থাকুন আজকের গল্প শাল। রাত্রে অফিসে যাওয়ার জন্যে তৈরি অনিমেষ। সবে অগ্রহায়ণের মাঝামাঝি, তবু এরই মধ্যে বেশ খানিকটা শীত পড়েছে, কিন্তু শীতবস্ত্র এখনও কিছুই আসেনি। পাঞ্জাবির উপর শুধু একটা পুলোভারই ভরসা, কিন্তু একটা কিছু গায়ে জড়াতে না পারলে যেন কিছুতেই আজ আর শীত মানবে না। অনিমেষ ঘরের এদিক ওদিক তাকিয়ে হঠাৎ বিছানার ওপর থেকে রঙিন সজনিটা তুলে নিল। বিথিকা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল স্বামীর কাণ্ড। বাধা দিয়ে বলল, ও কি হচ্ছে? অনিমেষ বলল, হবে আবার কি, আজকের রাত্রের মতো এই সজনি আমার অঙ্গাবরণ, দেখো তো কিরকম মানিয়েছে। বিথিকা হেসে বলল, হ্যাঁ, একেবারে রাজবেশ। ঝাড়ো, ওটা নিয়ে তোমাকে কিছুতেই আমি বেরুতে দেব না। মানুষের একটা কাণ্ডজ্ঞান তো আছে। এগিয়ে এসে সত্যি সজনিটা স্বামীর গা থেকে খুলে নিল বিথিকা। অনিমেষ বলল, বেশ, তাহলে ভাণ্ডার খোলো, হাতড়ে হাতড়ে দেখো কোনো কিছু মেলে নাকি। অন্তত একটা মাফলার টাফলার গলায় জড়িয়ে যেতে পারলেও হয়। বিথিকা অভিযোগে সুরে বলল, এত করে বলি, রাতে যখন প্রতি মাসেই একবার করে বেরুতে হয়, তোমার যা দরকার আগে করে নাও, অন্তত একটা সার্জের পাঞ্জাবি থাকলেও তো হয়। কিন্তু করবার সময় কিছু করবে না, আর বেরুবার সময় বিছানা, লেপ, বালিশ, তোষক যা পাও তাই নিয়ে টানাটানি করবে। স্ত্রীর গঞ্জনাটা বিনা প্রতিবাদে শুনতে লাগলো অনিমেষ। এ কথা বলল না যে করাবার ইচ্ছা থাকলেও সব জিনিস করা যায় না। বাংলা দৈনিক কাগজের অফিসের চাকরি, মাইনে স্বল্প, তাও সুনিয়মিত নয়। যা মেলে তাতে খোরাক আর পোশাক দুই একসঙ্গে সংগ্রহ করা হয়ে ওঠে না। তবু তো মাইনে পেয়েই এ মাসে এক জোড়া শাড়ি আর বাবুলের জন্য গরম জামা মোজা কিনে আনতে হয়েছে।
কিন্তু বীথিকার ভঙ্গিটুকু ভারী উপভোগ্য, যেন গাফিলতি করেই জিনিসপত্র কিছু করে না অনিমেষ। কেবল স্বামীর কাছে নয়, প্রতিবেশীদের কাছেও এই ভাবটাই বীথিকা বজায় রাখতে চায়। ঘরের দরকারি জিনিসপত্রের অপ্রতুলতার কারণ অর্থাভাব নয়, অনিমেষের অমনোযোগ আর ঔদাসীন্য। অনিমেষ বেরিয়েই যাচ্ছিল, কিন্তু বীথিকা ফের বাধা দিল, দাঁড়াও দেখি কিছু আছে নাকি। খালি গায়ে বেরিয়ে বেরিয়ে তুমি একটা শক্ত রকমের কিছু অসুখ বিসুখ না ঘটিয়ে আর ছাড়বে না। এত করে বললাম আমার শাড়ি সামনের মাসে হবে, তুমি একটা র্যাপার ট্যাপার কিনে নাও আগে। বাবুলের পুরনো যা ছিল এ মাস তাতেই চলতো, ওর তো আর তোমার মতো নাইট ডিউটি নেই। 2 বছরের ঘুমন্ত ছেলের দিকে তাকিয়ে অনিমেষ একটু হাসল, তারপর স্ত্রীকে বলল, আমার দেরি হয়ে যাচ্ছে, রাজভাণ্ডার একবার উপুড় করবে তো করো, আর না হলে চলি। ছোট ছোট গোটা দুই সুটকেস আর বীথিকার বাপের বাড়ি থেকে পাওয়া একটা ট্রাঙ্কের স্থান হয়েছে তক্তপোষের তলায়। নিচু হয়ে একটু হামাগুড়ি দিয়ে সেই ট্রাঙ্কটাই বীথিকা টেনে বার করল। তারপর স্বামীকে বলল, এই তাকের উপর বার্লির খালি কৌটোটার মধ্যে চাবি রিং রেখেছি, দাও তো দেখি। তাকে বার্লির কৌটো একটা নয়, একটার মুখ খুলতে দেখা গেল তার মধ্যে চিনি, আর একটার মধ্যে মশলা। তৃতীয় কৌটোটায় হাত দিতে যাচ্ছিল অনিমেষ। বীথিকা এগিয়ে এসে তার পাশের কৌটোর মুখটি খুলে চাবির রিংটা বের করে নিতে নিতে বলল, কোনো কাজ যদি তোমাকে দিয়ে হয়। অনিমেষ বলল, বারে, তুমি কোথায় কোন জিনিস লুকিয়ে রাখো, আমি পাবো কি করে? ট্রাঙ্কের ভিতর থেকে নানা জিনিস বেরুতে লাগলো। পুরনো ছেঁড়া ধুতি পাঞ্জাবি, বীথিকার খান্দুই পোশাকি শাড়ি, বাবুলের খেলনা, একখণ্ড গীতবিতান, কিন্তু শীতবস্ত্রের কোনো সাক্ষাৎ নেই। অনিমেষ সরে এসে বলল, থাক থাক হয়েছে। কিন্তু বীথিকা বলল, না না পেয়েছি, আমার প্রাণটা আটকে উঠেছিল, গেল কোথায় জিনিসটা? এই তো পেয়েছি, এই নাও। অনিমেষ বিস্মিত হয়ে দেখল বীথিকার হাতে একখানা কাশ্মীরি শাল, পুরনো কিন্তু দামি শৌখিন জিনিস। একটু চুপ করে থেকে অনিমেষ বলল, এ জিনিস তুমি কোথায় পেলে? এ কার? বীথিকা একটু কাল মাথা নিচু করে রইল, তারপর স্বামীর দিকে না তাকিয়েই মৃদু কণ্ঠে বলল, মার কাছে ছিল। বাবার একটা জরুরি দলিল খুঁজতে খুঁজতে আমাদের সেই বড় আলমারির দেরাজ থেকে বেরিয়েছে। মা বললেন, তোর জিনিস তুই নিয়ে যা। অনিমেষ বলল, তোর জিনিস মানে? ও, বিজয়ের, বিজয়বাবুর শাল বুঝি? মিথিকা অস্ফুট স্বরে বলল, হ্যাঁ। তারপর শালটা তক্তপোষের উপর রেখে সমস্ত জিনিস ফের ট্রাঙ্কের ভিতরে ভরতে লাগলো বিথিকা। অনিমেষ বলল, ওটাও তুলে রাখলেই পারতে। মিথিকা এবার স্বামীর দিকে তাকালো। কেন? অনিমেষ একটু থতমত খেয়ে বলল, মানে দামি জিনিস তো, সাধারণ ব্যবহারের জিনিস তো আর নয়। ততক্ষণে বিথিকা ট্রাঙ্ক বন্ধ করে ফেলেছে। উঠে দাঁড়িয়ে শালখানার ভাঁজ ভেঙে স্বামীর কাঁধে রেখে বিথিকা একটু হেসে বলল, সাধে কি আর তোমাকে কৃপণ বলি? জিনিস দামি বলে তা কি চিরকাল লোকে বাসায় তুলে রাখবে, ব্যবহার করবে না? নাও নাও। কথা বলবার ভঙ্গিটুকু বেশ মিষ্টি বিথিকার, আর হাসলে ভারী সুন্দর দেখায় ওকে। অনিমেষ আর আপত্তি করতে পারল না, বলল, আচ্ছা চলি। তারপর চৌকাঠে পা দিয়ে হঠাৎ ঘুরে দাঁড়িয়ে বলল, বেশ চমৎকার জিনিস সত্যি। বিজয়বাবু বেশ শৌখিন পুরুষ ছিলেন তো, আমার মতো উজবুক ছিলেন না, কি বলো বিথি? একটু থেমে বলল, আচ্ছা বিথি, বিজয়বাবু কত দিয়ে কিনেছিলেন শালটা, মনে আছে? মিথিকা বলল, তা তো জানি না, দামটা মামাকে বলতো না। বন্ধুদের সঙ্গে একবার এলাহাবাদে বেড়াতে গিয়েছিল, সেখান থেকেই। অনিমেষ বলল, ও আচ্ছা আচ্ছা, চললুম, সাবধানে থেকো। মিথিকা মৃদু হাসল, অসাবধানের কি আছে? ভালো কথা, বাবুলকে বুঝি তুমি কমলা লেবুর লোভ দেখিয়েছিলে? বিকাল থেকেই লেবু লেবু করছিল। অনিমেষ বলল, আচ্ছা কাল নিয়ে আসবো। আর বাবুলের মার বুঝি কোনো কিছুতেই লোভ নেই, একেবারে নিরাসক্ত যোগিনী। মিথিকা বলল, হ্যাঁ হ্যাঁ, লোভ থাকলেই বাকি, লোভের বড় জিনিসটিকে ধরেই তো সুপ্রভাত অফিসে টান দিয়েছে। অনিমেষ বলল, হুম, তা ঠিক, নাইট ডিউটি রাতগুলি শুভ রজনী নয়, কিন্তু ক ঘন্টা বিচ্ছেদের পর ভোরগুলি তো সত্যি সুপ্রভাত।
হাতঘড়ির দিকে তাকিয়ে অনিমেষ আর দাঁড়ালো না, কিন্তু বাসে উঠে লক্ষ্য করল সহযাত্রীদের কেউ কেউ তার শালখানার দিকে একাধিকবার ফিরে তাকাচ্ছে। অনিমেষ নিজেও শালখানার দিকে চোখ ঘোরালো। সত্যি ভারী দামি আর চমৎকার জিনিস, কিন্তু এর প্রথম অধিকারী আজ আর নেই। বীথিকার সঙ্গে বিজয়ের শালও আজ তার উত্তরাধিকারীর হাতে পড়েছে। বিজয়ের সম্বন্ধে আরও দুটুকরো তথ্য আজ জানল অনিমেষ। বন্ধুদের সঙ্গে এলাহাবাদ বেড়াতে গিয়েছিল, গিয়ে শাল কিনেছিল। আর জিনিসপত্র কিনে স্ত্রীকে তার দাম বলবার মতো অভ্যাস ছিল না বিজয়ের। বিজয়ের সম্বন্ধে সত্যিই বড় বেশি চুপচাপ থাকে বীথিকা। মাঝে মাঝে দু একদিন কৌতূহলী হয়ে এক আধটা কথা জিজ্ঞেস করতে গেছে অনিমেষ। বীথিকার কাছ থেকে তেমন উৎসাহ পায়নি। পর মুহূর্তেই নিজেই লজ্জিত হয়েছে। ছি ছি, কি দরকার এসব কথা পেড়ে? স্ত্রীর বিগত স্বামী কেমন ছিল তা জানতে যাওয়া অভদ্রতা ছাড়া আর কি। এ যেন বিবাহিতা স্ত্রীর কুমারী জীবন সম্বন্ধে স্বামীর অশোভন অনুসন্ধিৎসা। না, তার চেয়েও নিষ্ঠুর কাজ। অবশ্য যতদূর জানা যায় বিজয়ের সঙ্গে মোটেই হৃদ্য সম্পর্ক ছিল না বীথিকার, বনিবনাও ছিল না স্বামী স্ত্রীর। বীথিকা যে কুমারী নয়, অধ্যাপক শ্রীবিলাসবাবুর বাড়িতে প্রথম আলাপে অনিমেষ তা মোটেই বুঝতে পারেনি। কি করে বুঝবে? সাধারণ হিন্দুর ঘরে বেশে চালে চেহারায় বিধবার যে লক্ষণ সুনির্দিষ্ট, তা বীথিকার মোটেই ছিল না। তখন থেকেই বিজয়ের স্মৃতিকে নতুন কৌমার্যে একেবারে যেন মুছে ফেলেছিল বীথিকা। পরনে ছিল অনতিপ্রস্থ কালো পেড়ে শাড়ি, হাতে একগাছা করে চুড়ি, গলায় সরু হার। বীথিকাকে কুমারী বলেই বহুদিন মনে ভ্রম ছিল অনিমেষের। খুব তাড়াতাড়ি সে ভুল ভাঙাবার কেউ তখন চেষ্টাও করেনি, না বীথিকার বাবা শ্রীবিলাসবাবু, না তার মা মনোরমা। বীথিকাও অনিমেষের সঙ্গে আলাপ করেছে, গল্প করেছে, চায়ের আসরে সাহিত্য রাজনীতির তর্ক তুলেছে, কিন্তু কোনো দিনই বিজয়ের প্রসঙ্গ তোলেনি। তোলবার কোনো অবকাশও ছিল না। আর সে অবকাশ যে হয়নি তার জন্যে মনে মনে অনিমেষ কৃতজ্ঞ সকলের কাছে। রঙিন শাড়ি কেন বীথিকা পরে না, এই প্রশ্ন অনিমেষের মনে একবারও ওঠেনি, কারণ শাড়ি রঙের অভাব মনের রঙে ভরে গিয়েছিল। আভরণের অপ্রাচুর্যকে মনে হয়েছিল রুচির স্বকীয়তা বলে।
তারপর আরও খানিকটা অগ্রসর হয়ে অনিমেষ অবশ্য সবই জানল। যখন জানল তখন আর পেছনও যায় না। পিছুবার কথা ভাবতে গেলেও কষ্ট হয়। তাছাড়া পিছিয়ে আসবার প্রয়োজনই বা কি? বিজয় মুখুজ্জে নামে আর একটি ছেলের সঙ্গে বীথিকার বিয়ে হয়েছিল। বিয়ের পরে বছর তিনেক বেঁচে ছিলেন। তারপর কোচবিহার না কোথায় গিয়ে ম্যালিগন্যান্ট ম্যালেরিয়ায় বেচারা মারা গেছেন। স্বামীর সঙ্গে বীথিকার মনের মিল ছিল না। বিধবা হওয়ার পর শ্বশুরবাড়ির সঙ্গেও তার বনেনি। ফিরে এসেছে অধ্যাপক বাপের কাছে। যে ছাত্রী জীবনে ছেদ পড়েছিল, ফের সংযোগ হয়েছে তার সঙ্গে। বীথিকার জীবনের এই ছোট অধ্যায়টুকু নগণ্য কটি তথ্য ছাড়া আর কি। তাই এসব জেনেও একদিন মেঘলা বিকেলে তেতলার ছাতের নিরালা চিলেকোঠায় অনিমেষ বীথিকার হাতখানা নিজের মুঠির ভিতরে অসংকোচে তুলে নিতে পেরেছিল। আমি আর জবাব চাই বীথিকা। বীথিকা হাত ছাড়িয়ে নেয়নি। জবাবের বদলে মুখ নিচু করে আর একটি ছোট্ট প্রশ্ন শুধু করেছিল, তুমি তো সবই শুনেছ, আমি কি তোমাকে সুখী করতে পারবো? এ প্রশ্নের যথার্থ জবাব অনিমেষ বিয়ের পরে দিয়েছে। নিজেদের দাম্পত্য জীবনই এর যোগ্য জবাব। অবশ্য গোড়ায় ছোটখাটো দু একটা বাধা যে আসেনি তা নয়। বাবা মা নেই, দূরসম্পর্কের কাকার সমর্থন প্রারম্ভে পায়নি অনিমেষ। পরে তিনি একদিন এসে বউ দেখে গেছেন, অন্ন গ্রহণ করেননি। আর বীথিকার যে শ্বশুর বিধবা পুত্রবধূর গায়ের গয়না শুদ্ধ সমস্ত অস্থাবর সম্পত্তি অধিকার করে তার সঙ্গে সম্বন্ধ তুলে দিয়েছিলেন, বিয়ের সংবাদে তিনি আবার ছুটে এসেছিলেন উন্মত্তের মতো। অনিমেষকে শাসিয়েছিলেন মামলা করবেন বলে। শেষে বোধহয় উকিলের পরামর্শে বিরত হয়েছেন। কিন্তু বাইরের ঝড়ঝাপটায় দুজনের নীড়ের কোনো ক্ষতি হয়নি। বীথিকার মতো মেয়ে হয় না। তার বাবা আর পূর্বতন স্বামীর তুলনায় আর্থিক দিক থেকে অনিমেষ যে অসচ্ছল তা সে জানে, কিন্তু তার জন্য বীথিকার মুখ কোনো দিন ম্লান হতে দেখা যায়নি, কোনো দিন নিরুত্তম হয়নি বীথিকা। অনিমেষের আর্থিক স্বাচ্ছন্দ্যের অভাবকে নিপুণ মিতব্যয়িতায় বীথিকা আড়াল করে রেখেছে। বন্ধুরা যেই আসে সেই সুখ্যাতি করে। অনিমেষ শুধু সুন্দরী ভার্যার নয়, সুগৃহিণীর স্বামী।
অফিসে পৌঁছে অনিমেষ শিফট ইনচার্জের চেয়ারে বসতে না বসতেই উল্টো দিকের চেয়ারে কান্তিময় একেবারে উল্লসিত হয়ে উঠল। আরে ব্যাপার কি অনিমেষ দা, করেছেন কি? অনিমেষ ব্যাপারটা টের পেয়েছে, কিন্তু বিস্ময়ের ভান করে বলল, করবো আবার কি? কান্তিময় বলল, করবেন আবার কি মানে? এই শীতের রাতে এর চেয়ে বড় অ্যাচিভমেন্ট আর কে করতে পেরেছে? রাতারাতি এমন সলভেন্ট হলেন কি করে? এ তো দাদা সাদা বাজারের সাধ্য নয়, একেবারে কুচকুচে কালো বাজার। কান্তিময় অনিমেষের কান থেকে শালখানা নিজের হাতে তুলে নিল, তারপর বলল, বাহ, চমৎকার জিনিস। সংবাদ অনুবাদ ফেলে রেখে অন্যান্য সহকর্মীরা ততক্ষণে ঘিরে ধরেছে। কার্তিক, গৌতম, সুধীন, প্রফুল্ল প্রত্যেকের হাত থেকে হাতে ফিরেছে শাল। কত দিয়ে কিনলেন অনিমেষবাবু? অনিমেষ পরিবেশনযোগ্য সংবাদ বাছাইয়ের কাজে মন দিতে দিতে বলল, কেনা নয়, পুরনো জিনিস, দেখতেই তো পাচ্ছেন। কান্তিময় একটু সুর সংযোগ করে বলল, কি বলে, পুরনো হতে নতুন উত্তম, নতুন জ্বরে মাথা ধরে, বিশ্বাস নেই নতুন চাকরে। সংসারে চিরকাল অ্যাপ্রেন্টিসের চাইতে এক্সপিরিয়েন্সড হ্যান্ডের দাম বেশি। অনিমেষ ধমকের ভঙ্গিতে বলল, হয়েছে হয়েছে, এবারে কপি ছাড়তে শুরু করো তো, প্রেসের লোকে এসে এক্ষুনি তাড়া লাগাবে। সুধীন শালখানা ফিরিয়ে দিতে দিতে বলল, হো তাই বলুন অনিমেষবাবু, সুপার্জন নয়, উত্তরাধিকার। গৌতম হেসে বলল, আরে ভাই, সেও তো অর্জন। এমন উত্তরাধিকারের ভাগ্যই বা অনিমেষের মতো কজনের হয়? অনিমেষ ওদের দিকে না তাকিয়েও বুঝতে পারল, সহকর্মীদের মধ্যে যারা ব্যাপারটা জানে তাদের সবাই মুখ টিপে হাসছে। শালখানা যে বিজয়ের তা অবশ্য অনিমেষ কাউকেই বলেনি, কিন্তু তার কেমন যেন মনে হতে লাগল ওরা সবাই টের পেয়েছে। টের পেলেই বাকি, একজনের জিনিসকে আর একজনে ব্যবহার করে না। মৃত আত্মীয় স্বজনের ব্যবহৃত জিনিস যদি ভোগ করা চলে, স্ত্রীর বিগত মৃত স্বামীর একখানা শাল গায়ে দিতেই বা লজ্জা কিসের? তবু অযৌক্তিক কুণ্ঠাটা যেতে চায় না। কোথায় যেন একটু হীনতা আছে এর মধ্যে, আছে নিজের দারিদ্র্যের অগৌরব। কিন্তু রাত বাড়বার সঙ্গে সঙ্গে শীতও বেশ জোরে পড়ল। সমস্ত সংকোচ ঝেড়ে ফেলে শালটা ভালো করে গায়ে জড়িয়ে বসে দ্রুত কলম চালাতে লাগলো অনিমেষ।
প্রেসের নাইট ইনচার্জকে যথারীতি উপদেশ দিয়ে শুতে শুতে প্রায় রাত 3টা বাজল। অন্যান্য সহকর্মীরা ততক্ষণে ঘুমিয়ে পড়েছে। দুখানা টেবিল জোড়া দিয়ে তার উপরে কম্বল বিছিয়ে অনিমেষের জন্য শয্যা রচনা করে রেখেছে বেয়ারা বৈকুণ্ঠ। মোটা মোটা তিনখণ্ড ডিকশনারিকে উপাদান করে শালটাকে রাগের মতো ব্যবহার করল অনিমেষ। পায়ের নখ থেকে চিবুক পর্যন্ত ঢাকল, ঠোঁট দুটি অনাবৃত রাখল সিগারেটের জন্য। ঘুমুবার আগে আর একবার মনে পড়ল বীথিকার মুখ, কিন্তু জাগার থেকে ওর ঘুমন্ত মুখ দেখতে আরও সুন্দর। পরদিন ভোরে বেশ একটু বেলা করেই ঘুম ভাঙল অনিমেষের। অনেক রোদ উঠে গেছে, বেলা 7টা। অন্যান্য দিন আরও সকালে ওঠে। অনিমেষ বাসায় না পৌঁছানো পর্যন্ত কিছুতেই চা খায় না বীথিকা। এত করে বলেছে অনিমেষ, তবুও না। ওর এই এক দোষ, বলে একা একা চা খেতে ভালো লাগে না। অনিমেষ জবাব দেয়, প্রথম কাপ না হয় একাই খেলে, দ্বিতীয় কাপ দুজনে খাওয়া যাবে। কিন্তু সকালে প্রথম কাপই শেষ কাপ বীথিকার, দ্বিতীয় কাপ ও সন্ধ্যার জন্য তোলা থাকে। বাসস্ট্যান্ডের সামনেই ফল আর রুটির দোকান। বাবুলের কমলা লেবুর আবদারের কথা অনিমেষের মনে পড়ল। একটু দরদাম করে লেবু কিনল দুটো। আর একজনের আরও একটু আবদার আছে, কিন্তু তা একেবারেই অপ্রকাশিত। চায়ের সঙ্গে আটার রুটির চাইতে পাউরুটি খেতে ভালোবাসে বীথিকা, কিন্তু তা তো কোনোদিন মুখ ফুটে বলবে না। এসব ব্যাপারে চিরকালই ভারী লাজুক। কুপন সঙ্গে নেই, 2-4 পয়সা বেশি দিয়েই ফিরফোর কোয়ার্টার পাউন্ড কিনে নিল অনিমেষ। পকেটে হাত দিয়ে দেখল মাস ভাড়ার আনিটা ঠিকই আছে। বাসায় এসে অনিমেষ দেখল স্নান সেরে চায়ের সরঞ্জাম নিয়ে বীথিকা তার জন্য অপেক্ষা করছে। ভিজে চুলে পিঠ ঢাকা, সিঁথি আর কপালে সিঁদুরের সুন্দর প্রসাধন। এই সিঁদুর কবছর আগে আর একজনের জন্য পড়ত বীথিকা, সে মুছেও দিয়ে গিয়েছিল। তা কি এখনো ওর মনে আছে? মনে পড়ে সিঁদুর পরবার সময়? নিশ্চয়ই না। কিন্তু ছি, এসব কি ভাবছে অনিমেষ? এসব শুধু অভদ্রতা নয়, নিষ্ঠুরতা। নিজের উপরই অনিমেষ যেন একটু রুষ্ট হয়ে উঠল। ততক্ষণে স্বামীকে দেখে মাথায় অল্প একটু আঁচল তুলে দিয়েছে বীথিকা। ফিকে হলদে রঙের আঁচল, খুব ফর্সা রং বীথিকার, ফলে যে কোনো রঙের শাড়ি ওকে মানায় খুব। তবু শাড়ি কিনতে গিয়ে রং বাছাই করতে অনেক সময় নেয় অনিমেষ। এক রঙের পর আর এক রং, কিন্তু কোনো দিনই ভুলেও আনে না কালো পাড় কি সাদা খোলের শাড়ি।
অনিমেষ স্মিত মুখে হাতের কাগজখানা বাড়িয়ে দিতে দিতে বলল, সুপ্রভাত। মিথিকা ছদ্ম অভিমানের ভঙ্গিতে বলল, সুপ্রভাত নয়, বিলম্বিত প্রভাত বলো। আজ এত দেরি করলে যে? অনিমেষ বলল, তোমার শালের দোষ, কাল রাতে বেশ চমৎকার ঘুম হয়েছে। এমন কোনো দিন হয় না। একেবারে অতুলনীয় শীতবস্ত্র, সব কাজে লাগে। শীতের পোশাকে ছোট্ট সাহেব বাবুল এসে কোল ঘেঁষে দাঁড়ালো। বাব্বান, কমলা! পকেট থেকে কমলা বের করে ছেলের দুহাতে তুলে দিল অনিমেষ। তারপর অয়েল পেপারে মোড়া রুটিটা এগিয়ে দিল স্ত্রীর দিকে। মিথিকা আরক্ত হয়ে বলল, ফের রুটি? তুমি বড় অপব্যয়ী হয়েছ আজকাল। অনিমেষ মৃদু হাসল। এ কথার কোনো জবাব না দিয়ে বলল, নাও, রাখো এবার তোমার শাল। সবাই বলছিল আমাকে নাকি বেশ মানিয়েছে। সত্যি? মিথিকা স্মিত মুখে বলল, তোমাকে কি না মানায়। তারপর স্বামীর কান থেকে শালটা নামাতে নামাতে হঠাৎ মৃদু কিন্তু তীক্ষ্ণ আর্তনাদের সুরে বিথিকা বলে উঠল, উমা, এ কি? অনিমেষ বিস্মিত হল। কি হলো? শালের একটা কোনা অনিমেষের সামনে মেলে ধরে বিথিকা তীব্র অভিযোগের স্বরে বলল, এ দশা কি করে হলো? কি করে? এতক্ষণে বুঝতে পারল অনিমেষ। একটু চুপ করে থেকে ফের অপ্রতিভ ভঙ্গিতে বলল, ও, কিন্তু ফুটোটা বোধহয় আগেই ছিল। মিথিকা বলল, মিথ্যে কথা, সে কখনো সিগারেট খেত না। বিজয়ের সম্বন্ধে আর একটি তথ্য, সে সিগারেট খেয়ে কোনোদিন গায়ের শাল পোড়ায়নি। কিন্তু এ কি কেবলই তথ্য? মিথিকার আর্তস্বর, তার অভিযোগের তীব্রতা শুধু কি এক টুকরো তথ্যকেই প্রকাশ করেছে? সিগারেটের আগুনে পোড়া শালের ছোট্ট একটু ছিদ্র, কিন্তু তার ভিতর দিয়ে দুজনের কাছেই কি দুটি অদৃষ্টপূর্ব জগৎ উদ্ভাসিত হয়ে উঠেছে না? মাত্র একবার, এক পলকের জন্য দুজনে পরস্পরের দিকে তাকিয়ে রইল, কিন্তু একটি পলে যেন একটি যুগের ব্যাপ্তি, যুগান্তরের ঝড়। পরক্ষণেই চোখ ফিরিয়ে নিয়ে শালটা তক্তপোষের উপর ছুঁড়ে ফেলে রেখে ঘর থেকে বেরিয়ে গেল বিথিকা। আর নিঃশব্দে জামা কাপড় খুলে অনিমেষ ঢুকল বাথরুমে।
মিনিট 15-20 বাদেই অবশ্য চায়ের কাপ আর প্লেট ভরা টোস্ট নিয়ে অন্যান্য দিনের মতোই ফের দুজনে বসল মুখোমুখি। লোভী বাবুল কমলা রেখে টোস্টের জন্যে হাত বাড়ালো। একখানা দিলে চলবে না, বাবাও দেবে মাও দেবে। বিথিকা হেসে ফেলল। অনিমেষও হাসল, ঘটোৎকচ। তবু কিন্তু দিনটা ঠিক অন্যান্য দিনের মতো লাগল না। মুখ নিচু করে চায়ের কাপে চামচ নাড়তে নাড়তে বিথিকা একসময় অস্ফুট কণ্ঠে বলল, মাপ করো। অনিমেষ চায়ের কাপে চুমুক দেওয়ার ফাঁকে স্নিগ্ধ একটু হাসল, পাগল। বিথিকার আনত মুখ লজ্জার আভায় আরক্ত। আজলা ভরে ঠান্ডা জল ছিটোবার পরে অনিমেষের দু চোখেও সেই বিদ্যুৎ স্ফুলিঙ্গ এখন আর নেই। তার বদলে শুধু অনুকম্পা, নিজের জন্য খানিকটা লজ্জাও। তুচ্ছ কারণেই হৃদয়ের ক্ষুদ্রতা প্রকাশ হয়ে গেছে। নিজের আচরণে বিস্মিত হয়েছে অনিমেষ, কিন্তু তার চেয়েও বড় বিস্ময় বিথিকা। সব ভুলে সব বিলিয়ে দিয়েও একখানা শাল সে আজও অক্ষত নিশ্চিদ্র রাখতে চায়, মনে রাখতে চায় সে একজন সিগারেট খেত না। শত ছিদ্র স্মৃতির ভাণ্ডারে তার এখনো এ কি স্বর্ণরেণু সঞ্চয়ের স্বাদ। শেষ হলো আজকের গল্প, নরেন্দ্রনাথ মিত্রের লেখা গল্প শাল। অপূর্ব সুন্দর একটি গল্প। কেমন লাগলো আজকের গল্প, কেমন লাগলো আমার পাঠ এবং পরিবেশনা, তা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে লিখে জানান। প্রত্যেকটি গল্প পড়বার পরে আপনাদের মতামতের জন্য অপেক্ষা করি, কারণ আপনাদের মতামত আমাকে অনেক সমৃদ্ধ করে, অনেক উৎসাহিত করে। রোজকারই মতো আমার পুরনো কথাগুলি একবার সংক্ষেপে বলে নিচ্ছি। Amar Kobita Path চ্যানেলে যারা নিয়মিত আমার গল্প পাঠ পুরো শুনছেন এবং নিয়মিত কমেন্ট করছেন, তাদের জানাই আমার আন্তরিক ধন্যবাদ। যদি আমার গল্প নির্বাচন এবং পাঠ আপনাদের ভালো লাগে, অবশ্যই একটি লাইক করবেন এবং গল্পগুলিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করবার অনুরোধ রইল। আর আপনারা যারা নতুন আসছেন, যারা এখনও Amar Kobita Path চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার এবং নিয়মিত নতুন নতুন গল্প শুনতে থাকার। নরেন্দ্রনাথ মিত্রের আরও অনেক সুন্দর সুন্দর গল্প আমি আমার চ্যানেলে পড়েছি, অবশ্যই শুনতে পারেন যদি না শোনা হয়ে থাকে। শুনলে মতামত জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন আর থাকুন পরের গল্পের অপেক্ষায়।